টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী নৌকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার নীলাদ্রী লেক পাড় এলাকায় টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী একটি নৌকায় ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। শুক্রবার তিরিশে মে সন্ধ্যার দিকে এ ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা জানান, উদ্ধার কাজ শুরু হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। নৌকার আশেপাশে আগুনের তীব্রতা এত বেশি যে কাছে যাওয়া যাচ্ছে না। স্থানীয়দের সহায়তায় উদ্ধারের চেষ্টা চলছে। তাহিরপুর থানা পুলিশের officers in charge O C Mohammad Delwar Hossain জানান, আগুন লাগার খবর পেয়েছি। আমাদের একটি দল ঘটনাস্থলে রওনা দিয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে আগুনে নৌকার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা এতে কতজন পর্যটক ছিলেন সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য এখনো পাওয়া যায়নি।